আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি অনিকা আপনাদের সাথে রয়েছি পোল্যান্ডের বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। তাই যারা যারা পোল্যান্ডে যেতে চান বা পোল্যান্ডে গিয়ে কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি পোল্যান্ডে আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কোন কোন সেক্টরে কি কি কাজ করার সুযোগ পাচ্ছেন। অর্থাৎ পোল্যান্ডে যদি আপনারা কাজ করেন আমাদের মাধ্যমে তাহলে কি কি সুযোগ সুবিধা পাবেন বা কোন কোন সেক্টরে কাজ করবেন সে সব বিস্তারিত নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। তো চলুন সেক্টরগুলি প্রথমে জেনে আসা যাক। পোল্যান্ডে যে তিনটি সেক্টরে কাজ রয়েছে সেটি হচ্ছে ১ কনস্ট্রাকশন ওয়ার্কার, ২ ফ্যাক্টরি ওয়ার্কার এবং ৩ জেনারেল হেল্পার। প্রিয় দর্শক, যারা যারা এই কনস্ট্রাকশন সাইটে কিংবা ফ্যাক্টরি সাইটে অথবা আপনার জেনারেল হেল্পার পদে কাজ করতে চান তারা কিন্তু অনেক অনেক কাজের সুযোগ পাবেন, কেননা এই সেক্টরগুলিতে কিন্তু অনেক কাজের সুযোগ রয়েছে। মানে আপনি কিন্তু মাল্টিপল কাজ করতে পারেন। যদি আপনি কোনো দিকে দক্ষ হন বা কোনো কাজে পারদর্শী হন, আপনি কিন্তু সেই কাজের দক্ষতাটা আপনি এখানে কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনার পূর্ব অভিজ্ঞতা কিন্তু এখানে অনেকটাই ম্যাটার করবে বা খুবই ফলপ্রসূ একটি রেজাল্ট দিবে। তো প্রিয় দর্শক, এছাড়াও যারা অদক্ষ রয়েছেন তাদেরও কিন্তু চিন্তা করার খুব একটা কারণ নেই, কেননা তাদেরকে ট্রেনিং দেওয়ার পরে কাজে নেওয়া হবে। অর্থাৎ তারা যদি হেল্পার পদেও যায় তারা কিন্তু প্রথমে একটি ট্রেনিং সেশন পাবেন। ট্রেনিং সেশনের পরে কিন্তু আপনি মূল কাজে যুক্ত হবেন বা আপনি যখন কাজটি শিখে যাবেন পরিপূর্ণভাবে তখনই আপনাকে নেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু কারোরই চিন্তা করার তেমন কোনোই কারণ নাই, কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে প্রত্যেকেই পাচ্ছেন কাজ করার অনেক সুযোগ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে জেনে আসি কাজ করার ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা আপনারা কোম্পানির পক্ষ থেকে পাবেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে ৮ ঘন্টা, সপ্তাহে ৫ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারেন, এটা কোম্পানির পলিসি অনুযায়ী কিংবা আপনার ইচ্ছে অনুযায়ী। অর্থাৎ যদি আপনার মনে হয় আপনি ওভারটাইম করবেন সেক্ষেত্রে করতে পারেন, বা যদি কোম্পানির মনে হয় যে আপনাকে দিয়ে ওভারটাইম করানো উচিত তাহলে তারাও কিন্তু এটার অর্ডার করতে পারে। এসব কিন্তু আপনাকে শুরু থেকে বলে দেওয়া হচ্ছে। এখানে খাবার নিজের এবং থাকাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটা ম্যানেজ করবে কোম্পানির পক্ষ থেকে। এখানে আপনার বেতন হবে ৮০০ থেকে ১২০০ ইউরো, যেটা কিনা বাংলাদেশি টাকায় অনেক একটা হিউজ অ্যামাউন্ট। তো যারা যারা ভাবছেন যে আপনারা পোল্যান্ডে গিয়ে কাজ করবেন তাদের জন্য কিন্তু এই কাজের ক্ষেত্রগুলি কিংবা আপনার যে স্যালারি সবটাই কিন্তু খুবই খুবই কম্প্যাটেবল এবং খুবই ভালো একটি সুযোগ বিদেশে গিয়ে থাকার জন্য। কারণ এই অ্যামাউন্টের মধ্যে যেমন আপনি বিদেশেও খুব ভালোভাবে থাকতে পারবেন, দেশেও খুব ভালো একটা অ্যামাউন্ট পাঠাতে পারবেন। তো সব দিক থেকেই আপনার কিন্তু একটা উইন উইন সিচুয়েশন থাকছে যদি আপনি আমাদের মাধ্যমে যান পোল্যান্ডে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখন তাহলে চলুন জেনে আসি যে কী কী ডকুমেন্টস প্রয়োজন আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হবে। এরপরে প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টের 6 কপি ছবি।
এরপর প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এর পাশাপাশি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা আপনার অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে, আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এই প্রত্যেকটি ডকুমেন্টসই খুব গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হবে। এছাড়াও যদি আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে, আপনি কিন্তু তার একটি ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। এটি খুবই হেল্পফুল হবে আপনার সিভিটি ভারী করার জন্য বা আপনার যে ফাইলটি রয়েছে এই ফাইলের ওয়েট বাড়ানোর জন্য, বা আপনি যে দক্ষ কোনো কাজে সেটা আমরা বুঝতে পারবো এবং আপনাকে কাজের দিক থেকে আমরা প্রায়োরিটিতে রাখবো। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফিজ।